রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি ষড়বিংশতি অধ্যায়, জরা প্রকৃতির মৌলিক তত্ত্ব। শ্লোক 6। এবং পরাবিধেনেন কর্তিতম প্রকৃতেয় পুমান কর্মসু ক্রিয়মাণেষু গুণৈরাত্মনি মন্যতে। অনুবাদ: চিন্ময় জীব তার বিস্মরণের ফলে জরা প্রকৃতির প্রভাবকে তার কর্মক্ষেত্র বলে মনে করে এবং এইভাবে প্রভাবিত হয়ে সে ভ্রান্তিবশত নিজেকে তার কর্মের কর্তা বলে মনে করে। শ্লোক 7। তদস্য সংসৃতির্বন্ধ পারতন্ত্রম চ তৎকৃতম ভবত্য কর্তুরীশস্য সাক্ষিণুনিবৃতাত্মনঃ। অনুবাদ: জড়চেতনাই বদ্ধ জীবনের কারণ। যে পরিস্থিতিতে জরা প্রকৃতি জীবের উপর বিভিন্ন অবস্থা বল প্রয়োগ করে, জীবাত্মা যদিও কিছুই করে না এবং সে এই প্রকার কার্যকলাপের অতীত, তবুও সে বদ্ধ জীবনের দ্বারা এইভাবে প্রভাবিত হয়। শ্লোক 8। কার্যকারণ কর্তৃতে কারণম প্রকৃতিম বিদুহ ভোক্তৃতে সুখ দুঃখানাম পুরুষ প্রকৃতি পরম। অনুবাদ: বদ্ধজীবের জড় শরীর, ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের অধিষ্ঠাতা দেবতাদের কারণ হচ্ছে জরা প্রকৃতি। বিজ্ঞ ব্যক্তিরা তা জানেন। জরা প্রকৃতির অতীত যে জীব, তার সুখ এবং দুঃখের অনুভূতি স্বয়ং আত্মার দ্বারাই উৎপন্ন হয়। শ্লোক 9। দেবূতিরুবাচ প্রকৃতেয় পুরুষস্য অপি লক্ষণম পুরুষ উত্তম ব্রূহি কারণয়ুরস্য সৎ অসৎ চ যৎ আত্মকম। অনুবাদ: দেবতী বললেন, হে পরমেশ্বর ভগবান, দয়া করে আপনি আমার কাছে পুরুষ এবং তার শক্তিসমূহের লক্ষণ বর্ণনা করুন, কেননা তা উভয়ই এই প্রকট এবং অপ্রকট সৃষ্টির কারণ। শ্লোক 10। শ্রী ভগবান উবাচ যত ত্রিগুণম অব্যক্তম নিত্যম সৎ অসৎ আত্মকম প্রধানম প্রকৃতিম প্রাহুর বিশেষম বিশেষবৎ। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, তিন গুণের শাশ্বত অব্যক্ত সমন্বয় ব্যক্ত অবস্থার কারণ এবং তাকে বলা হয় প্রধান। তার ব্যক্ত অবস্থাকে বলা হয় প্রকৃতি। রাধে রাধে।